ওই বাবরি মসজিদ আঘাত করেছিল, ওই মসজিদের গম্বুজে উঠে সর্বপ্রথমে যে মানুষটা গম্বুজে উঠে আঘাত করেছিল, ভেঙেছিল, ওই মানুষটার নাম ছিল বলবীর সিং। এ মুসলমানের ছেলেরা, কলিজায় আঘাত হয়েছিল, মুসলমানদের কলিজা ফেটে গিয়েছিল। আজ বাবরি মসজিদটা রাম মন্দির হয়ে গেল। মুসলমানের ছেলেরা, বারবার বলতে মনে হয় মালদা ডিস্ট্রিক্টে একটা থানা আছে, ওই থানাটার নাম হলো গাজল থানা। হ্যাঁ, হাই রোডের পাশে একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম হলো আদিনা। আদিনার পক্ষে কেউ আন্দোলন করলো না, বাবরি মসজিদটা ভাঙা হয়েছে, সবাই এখন বুক চাপড়াচ্ছে। ভাঙা হয়ে গেলে আর বুক চাপড়ে লাভ হবে না। অস্ত্র ওদের হাতে, প্রশাসন ওদের হাতে, ক্ষমতা ওদের হাতে, রাষ্ট্রপতি ওদের হাতে। ওরা চাইলেই পরে যখন ইচ্ছা বেআইনি কাজ করে মসজিদ ভেঙে মন্দির বানিয়ে দিতে পারে। মানে ছেলেরা, বারবার বলতে মনে হয় মালদা ডিস্ট্রিক্টে একটা থানা আছে, ওই থানাটার নাম হলো গাজল থানা। হ্যাঁ, হাই রোডের পাশে একটা জায়গা আছে, ওই জায়গাটার নাম হলো আদিনা। জানা নাই, জানা নাই, এটা হলো ডিসেম্বর মাস, আজকে হলো ডিসেম্বর মাসের শেষ তারিখ। এই ডিসেম্বর মাসের 6 তারিখে 1992 সালে ওই বাবরি মসজিদটা আঘাত করে দিয়েছিল বেঈমানেরা। ওই বাবরি মসজিদ আঘাত করেছিল, ওই মসজিদের গম্বুজে উঠে সর্বপ্রথমে যে মানুষটা গম্বুজে উঠে আঘাত করেছিল, ভেঙেছিল, ওই মানুষটার নাম ছিল বলবীর সিং। এ মুসলমানের ছেলেরা, কলিজায় আঘাত হয়েছিল, মুসলমানদের কলিজা ফেটে গিয়েছিল। আজ বাবরি মসজিদটা রাম মন্দির হয়ে গেল, রাম মন্দির হয়ে গেল। 2024 সালে জানুয়ারি মাসের 22 তারিখে রাম মন্দির উদ্বোধন হবে। 3000 কেজি গোবর দিয়ে ধূপ তৈরি হচ্ছে, ওখানে জ্বালানো হবে। এত লম্বা চওড়া মূর্তি হয় ওই বাবরি মসজিদে, অযোধ্যায় রাম মন্দিরে, সেখানে নাকি দাঁড় করানো হবে। 2024-এর জানুয়ারির 22 তারিখে রাম মন্দির হবে। মুসলমানদের কলিজায় আঘাত হয় কি হয় না? আহারে, কত শত মুসলমান আমাদের জানা নাই। ওই গাজল থানার পাশে একটা মসজিদ আছে, যে মসজিদের নাম হলো আদিনার মসজিদ। ওই মসজিদটা তাদের খাতায় লেখা আছে। এখনো পশ্চিম বাংলার মাটিতে দুইখানা মসজিদ আছে, ওরা মন্দির বানাবে, তার মধ্যে একটা হলো আদিনার মসজিদ। আদিনার মসজিদ গিয়েছেন আপনারা? এখন তো কুকুর বিড়াল ঘুরে বেড়াচ্ছে, শুয়োর ঘুরে বেড়াচ্ছে। এখন তো ছেলে মেয়েরা কলেজ যাওয়ার নাম করে ওই আদিনা মসজিদের ভেতরে চুমু খাওয়া খাই করছে। আমি নিজের চোখে দেখেছি। এখনো কোরআনের আয়াত লেখা আছে কালো পাথর দিয়ে দেওয়ালে।
এখনো মেম্বার আছে, এখনো মেহরাব আছে, কিন্তু এখন আর মসজিদ নাই। সব আছে, মসজিদটাকে শেষ করে দিয়েছে। কোন হুজুররা আন্দোলন করে না, কোন মুসলমান আজ পর্যন্ত কেউ বলে না কেন মসজিদটা হবে না, কেন মসজিদ থাকবে না। ইতিহাস জানা নাই আদিনার মসজিদ কেমনে তৈরি হলো। এ মুসলমানের ছেলেরা, ওই মালদাহার বাদশাহ শাহ সেকেন্দারের পেটে একটা অসুখ হয়েছিল, এত যন্ত্রণা, এত কষ্ট হয়েছিল, সকাল সন্ধ্যা বড় কষ্ট পায়, যন্ত্রণা সহ্য করা যায় না। হ্যাঁ, ডাক্তারি কবিরাজি করে শাহ সেকেন্দার বাদশার পেটের অসুখ ভালো হয় না। ওই আদিনার মসজিদটা যে জায়গাতে হয়েছে ওই জায়গাতে একটা খানকা ছিল, একজন আল্লাহ পাকের ফকির বান্দা আশ্রয় নিয়েছিল। ওই আল্লাহ পাকের ফকির বান্দা কোথায় তার বাড়ি, কোথায় তার গ্রাম, কোথায় তার ঠিকানা কেউ বলতে পারত না। আল্লাহ পাকের ফকির বান্দা একদিন বাদশার সম্মুখে হাজির হয়েছিল। শাহ সেকেন্দারকে বলেছিল, এ বাদশা শাহ সেকেন্দার, আজ তুমি বাদশা হয়েছো, আল্লাহ চাইলে তোমাকে কাল ভিখারি বানিয়ে দিতে পারে। তিনি বলেন, আল্লাহ, আল্লাহকে ভয় করো, তবে তোমাকে একটা রাস্তা বলে দিয়ে যায়। আমার আধ্যাত্মিক দৃষ্টিতে আমি দেখতে পেলাম, তুমি যদি একটা বাপ হারা এতিম সন্তান যদি নিয়ে আসতে পারো, বাপ হারা এতিম সন্তান নিয়ে আসবে, ওই এতিম সন্তান কলিজা যদি বার করে, কলিজা সেদ্ধ করে তুমি যদি পানিটা পান করতে পারো, আমি তোমাকে বলে দিয়ে যাই, তোমার জনমের মতো পেটের অসুখ ভালো হয়ে যাবে। আল্লাহু আকবার। কিন্তু সত্যিই কি কলিজা বার করে সেদ্ধ করতে হবে? আল্লাহ পাকের কুদরতি বুঝা বড় দায়। ওই আদিনার মসজিদ তৈরি করেছিলেন কেমনে? শাহ সেকেন্দার পেটের অসুখটা ভালো করতে চায়, প্রজাদেরকে হুকুম করে দিল। কেউ চলে গেল দিনাজপুরে, কেউ চলে গেল উত্তর দিনাজপুরে, কেউ চলে গেল কোচবিহার জলপাইগুড়ি, কেউ চলে গেল মুর্শিদাবাদ বীরভূমে, কেউ চলে গেল মেদিনীপুর বর্ধমানে। হ্যাঁ, কোন মা তার সন্তান কেউ দেয় না। অর্থের বিনিময়ে মা কি সন্তানকে বিক্রি করে? কেউ করবে? কিন্তু কত সন্তান আছে নিজের বাপ মাকে ঘর থেকে বার করে দেয়, কত সন্তান আছে বাপ মাকে গোয়ালে ঠাঁই দেয়। আমার চোখে দেখা, মালদা ডিস্ট্রিক্টে বাড়ি, বাপের তিনটে ছেলে, তিন ছেলে বিদেশে কাজ করে কারখানায়। এ একতলা বাড়ি, দুতলা বাড়ি, এরকম করে সব বাড়ি করেছে। বুড়ো মা বুড়ো বাপ হাঁটুর যন্ত্রণার কারণে সিঁড়ি দিয়ে উঠতে পারে না, দুতলায় যেতে পারে না বলে বড় ছেলে সিঁড়ির তলায় বাবার জন্য মশারি টাঙিয়ে ঘর করে দিয়েছে, সিঁড়ির তলায় থাকবে। ছোট ছেলে সিঁড়ির তলায় মায়ের জন্য ঘর বানিয়ে দিয়েছে, ছোট ভাইয়ের সিঁড়ির তলায় মা থাকবে।
ইমামদের যেমন পালি করে খাওয়ানো হয়, তিন ছেলে মেলে বাপ মাকে পালি করে করে খাওয়ায়। একদিন যদি বেশি হয়ে যায় তখন বউ চোখ রাঙিয়ে বলে, তোমার বাপ মা কি ক্যালেন্ডার দেখে ভাত খেতে পারে না? একদিন বেশি হয় কি করে? এইরকম সন্তান কত শত আছে এই নাগর, এই ডিটল এলাকায়। এ বাবাজিরা ভাইরা আমার, আপনি তো ভুলে গিয়েছেন আপনার মায়ের কথা, আপনি তো ভুলে গেছেন আপনার মায়ের কথা। যেদিন মায়ের প্রসব বেদনা উঠেছিল, দাই মা ছুটে এসেছিল, রক্তের বন্যা বেয়ে গিয়েছিল, মা রক্তের উপরে শুয়ে আছে, পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত রক্তের জমাট বেঁধে গেছে। সেদিন তোমার মতো ফুটফুটে সন্তানের ভূমিষ্ঠ হয়েছে। দাই মা ছুটে গিয়ে বলেছিল, তোমাদের সুখবর, তোমাদের ঘরে একটা সন্তান ভূমিষ্ঠ হয়েছে। নানি আর দাদি হাসতে হাসতে এসে মাথায় গায়ে হাত বুলিয়ে বলেছিল, আমার একটা সোনার মানিক আমার ভাই এসেছে ভাই। চাচি আর খালা আম্মা ছুটে এসে বলেছিল, আমাদের ঘরে একটা নতুন মেহমান এসেছে, আমাদের একটা আব্বা এসেছে। মা উঠতে চেয়েছিল, মা উঠতে পারে নাই। মা বসতে চেয়েছিল, মা বসতে পারে নাই। মা শুয়ে শুয়ে হাতটা বাড়িয়ে বলেছিল, আমার মানিকটাকে দে না রে, একবার দে। সেদিন তোমার রূপ দেখে নাই, নকশা দেখে নাই, মা হাত বাড়িয়ে দিয়েছিল, তোমার মতো মানিকটাকে বুকে নিয়েছিল। আর সর্বপ্রথমে নিঃস্ব অবস্থায় সেই দিন তোমার চলার ক্ষমতা ছিল না, বলার ক্ষমতা ছিল না, ধরার ক্ষমতা ছিল না, তুমি ছিলে নিঃস্ব, বিনা স্বার্থে নিঃস্ব অবস্থায় সর্বপ্রথমে তোমাকে আব্বা বলে ডেকেছিল যে সে ছিল তোমার মা, সে ছিল তোমার মা, সে ছিল তোমার আব্বা। ছেলে তো মা মা করে, আব্বা আব্বা করে টাকার জন্য, অর্থের জন্য, স্বার্থের জন্য মা মা করে, বাপ বাপ করে। আর বিনা স্বার্থে নিঃস্ব অবস্থায় তোমাকে সর্বপ্রথমে আব্বা বলে চেয়েছিল যে সে ছিল তোমার মা, সে ছিল তোমার মা। কোন মা? যে সন্তান প্রতিদিন মায়ের স্তনে মুখ লাগিয়ে 8 বার দিন রাত্রে দুধ পান করে, যতবার দুধ পান করে কম বেশি 250 গ্রাম করে সন্তান দুধ পান করে। প্রতিদিন সন্তান 2 কেজি করে মায়ের স্তনে দুগ্ধ পান করে। কোরআনের ভাষায় একটা সন্তানকে 30 মাস দুধ পান করতে হয়। এই 30 মাস দুধ পান করতে গিয়ে তুমি তোমার মায়ের স্তনে মুখ লাগিয়ে 1800 কেজি তুমি দুধ পান করে নিয়েছো। কোন মায়ের কথা মনে পড়ে না? যে মা তোমাকে বুকে নিয়ে মালদা ডাক্তারখানা দেখাতে গিয়েছিল, সিজার করে বাচ্চা ভূমিষ্ঠ হয়েছিল, পেটের যন্ত্রণা হয়, কষ্ট হয়, ওই সিজারের চিকিৎসা করতে গিয়েছিল, বাসের মধ্যে সবাই তাকিয়ে দেখেছিল, তোমার মতো ছেলে বলেছিল, মা আমি দুধ পান করব, মা আমি দুধ খাবো। মা একবার এর দিকে তাকায়, মা একবার ওর দিকে তাকায়, তোমাকে আঁচলের মধ্যে ভরে নিয়ে বাসের সিটে বসে বসে তোমাকে আড়াল করে দুধ পান করিয়েছিল, সে ছিল তোমার মা।
আমি আমার কথা বলি, আমি খুব ধনী ঘরের ছেলে নয়, আমি খুব গরিব ঘরের ছেলে। আমার বাপ পরের বাড়ি মাহেন্দারি করত, পরের বাড়িতে কাজ করতো আমার বাপ। ঈদের 3 দিন আগে আমি আমার মাকে এসে বলেছিলাম, মা ওই বাবুদের ছেলেরা জুতা কিনেছে, জামা কিনেছে, ঈদে তারা নামাজ পড়বে, আনন্দ করবে। মা আব্বাকে বলো না আমাকে জুতা কিনে দেবে, আমাকে জামা কিনে দেবে। সেদিন আড়াল গিয়ে আব্বাকে বলেছিল, তোমার ছেলেটা আবদার করছে একটা জুতো জামার জন্য। আব্বার চোখ দিয়ে গরম পানিটা বয়েছিল আর বলেছিল, তুমি তো জানো 3 মাস ধরে কোনো কাজ নাই, কি করে সংসার চলবে আমার জানা না। সেদিন মা হাত দুটো ধরে বলেছিল, তুমি একটু ঋণ করো, ছেলের শখটা যেন বাদ না যায়, ছেলের ইচ্ছাটা একটু পূরণ করো। বাপ ফজরের নামাজটা পড়ে সকালবেলায় কাঁধে গামছাটা নিয়ে বাবুর বাড়ির সামনে দুটো হাত জড়ো করে বলেছিল, বাবু 200 টাকা দেবেন বাবু, 200 টাকা। এই 200 টাকা কি করবি? বলে আমার ছেলের জন্য জামা কিনবো, এক জোড়া জুতা কিনবো। কবে শোধ করবি? কবে? ঈদের 2 দিন পরে কাজ করে শোধ করে দেবো। সেদিন আব্বা 200 টাকা ঋণ করে নিয়ে ঈদের 3 দিন আগে জামা কাপড় জুতাটা নিয়েছে। আমি পাড়ার ছেলেদেরকে দেখিয়েছিলাম, আর ঈদের দিনে সকালবেলায় গোসল করিয়ে দিয়েছে। আমার আব্বা আমাকে জামা কাপড় পরিয়ে দিয়ে আমাকে ঈদের ময়দানের দিকে নিয়ে যাচ্ছে। একবার আমি আমার পায়ের দিকে তাকাই, একবার আব্বার পায়ের দিকে তাকাই। আব্বার পায়ের জুতোটা ক্ষয়ে ক্ষয়ে অর্ধেকটা হয়ে গেছে, ছেঁড়া জামাটা পরে ঈদের নামাজ পড়তে যাচ্ছে। আমি আমার আব্বার হাতটা টেনে ধরে বললাম, আব্বা নতুন জুতা তুমি পরবে না, নতুন জামাটা তুমি পরবে না? সেদিন আব্বা কষ্টের কথাটা গোপন রেখে বলেছিল, খোকা নতুন জামা কাপড়গুলো আলমারিতে ভরে রেখেছি, কদিন পরে পরবো। সেটা তোমার আব্বা নিজের শখটাকে ত্যাগ করেছিল, নিজের ইচ্ছেগুলো বাদ দিয়ে দিয়েছিল। এক বিন্দু এক মুহূর্ত পরিমাণ তোমাকে কোনোদিন শখ তোমার ইচ্ছার বাইরে আব্বা না খেয়ে তোমাকে খাইয়েছে, মাথার ঘাম পায়ে ফেলে তোমার জন্য শখ ইচ্ছাগুলো পূরণ করে দিয়েছে। আরে মা তো মা, যে মা না খেয়ে খাওয়ায়, যে মা না পড়ে পড়ায়, ঠান্ডার মৌসুমে বুকে নিয়ে সারা রাত ঘুম পাড়ায়, যে মা গরমের সময় রাত জেগে জেগে শাড়ির আঁচলে করে হাওয়া করে করে বসে বসে তোমাকে ঘুম পাড়িয়ে দিয়েছিল, সে তোমার মা, সে তোমার আব্বা। এ মুসলমান সোনার টুকরো বন্ধুরা আমার, নামাজ অনেক পড়ছো পড়ো, বাপ মাকে কষ্ট দিয়ে জান্নাত পাবার আশা করিও না। রোজা রাখছো অনেক রাখো, হুজুর হচ্ছে হয়ে যাও, বাপ মাকে কষ্ট দিয়ে জান্নাত পাওয়ার ইচ্ছা করিয়েন না। পৃথিবীর জমিনে বাপ মায়ের দোয়াতে আল্লাহর ওলি হওয়া যায়, বাপ মায়ের দোয়াতে হক্কানি হাফেজ হওয়া যায়, বাপ মায়ের দোয়ার বরকতে ছেলে আমার কল্যাণময়ী হয়, বাপ মায়ের দোয়ার বরকতে হক্কানি আলেম হয়। আর বাপ মায়ের যদি বদদোয়া লেগে যায়, পৃথিবীতে অহরহ সন্তান ধ্বংস হয়ে যায়।
এখানে তো অনেকেরই বাপ মা নাই, কবরবাসী হয়ে গেছে। 4 বছর হয়ে গেল, 5 বছর হয়ে গেল। আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় মায়ের বাড়িটা চেনো, বলে 3-4 বছর হয়ে গেল মায়ের বাড়ি জঙ্গল হয়ে গেছে, আর চিনতে পারবে না। আল্লাহর নবী বলেন, পারলে প্রতিদিন মা বাবার বাড়িতে যাও, দেখা করে আসো। প্রতিদিন যদি না পারো, জুম্মার দিনে নামাজটা পড়ে বিবির কাছে না গিয়ে, ছেলে মেয়ের কাছে না গিয়ে সোজা মায়ের বাড়িতে যাও। মায়ের কবরের পাশে দাঁড়িয়ে মাকে বলো, মা কতদিন হয়ে গেল তুমি চলে এসছো মা, তুমি আজকে আমার বাড়িতে নাই বলে বাড়িটা অন্ধকার বিলীন মনে হয়। ও মা তুমি আসবে না? সেদিন ছেলেটা মায়ের কবরের কাছে দাঁড়িয়ে মালিকের দরবারে কেঁদে কেঁদে বলবে, আল্লাহ আমার মাকে তোমার বাড়িতে শুইয়ে রেখে দিয়েছে, জীবনে বেঁচে থাকতে মায়ের সেবা করতে পারি নাই, সারা জীবন যে মা কাপড় পরিষ্কার করলো কোনোদিন মায়ের বিছানা পরিষ্কার করে দিতে পারি নাই, যে মা শিশুকালে দিন রাত আমার হাতে পায়ে তেল মালিশ করে দিয়েছে, সেই মায়ের জ্বর হলে কোনোদিন মা বাবার পায়ে তেল মালিশ করে দিতে পারি নাই, ওই মায়ের সাথে কত না জানি বিয়াদবি করেছি। সন্তান আল্লাহর দরবারে কাঁদবে, মায়ের জন্য চোখের পানিটা ফেলবে, আল্লাহ পাকের দয়াতে আগে ছেলের গুনাহ মাফ করে দিয়ে মায়ের কবর জান্নাতি হাওয়া, জান্নাতি মেওয়া, জান্নাতের বাগান বানিয়ে দেয়। জোরে বলে সুবহানাল্লাহ। এ মুসলমানের ছেলেরা, কোন মা বাবা কি পারে সন্তানকে বিক্রি করে দিতে? কথা ভুলে যাবেন না। ওই শাহ সেকেন্দার বাদশাহ প্রজাদেরকে বলেছে, একটা সন্তান নিয়ে এসো, কেউ দেয় না, অর্থ দিয়ে কিনে নাও, কোন সন্তান মা বিক্রি করে না। তখন ভারত পাকিস্তানে এক ছিল, বাংলাদেশের জমিনে চলে গেল। বাংলাদেশে একটা সন্তানকে পেল, যার বাবা নাই, মা অন্য পুরুষের সাথে সংসার করে। ছেলেটা চাচার কাছে লালিত পালিত হয়। ওই ছেলেটা ফুট ফুটে নুরানি চেহারাওয়ালা, ছেলেটার বুকে ছিল 30 পারা কোরআন। ওই ছেলেটাকে চাচা অর্থের বিনিময়ে বিক্রি করে দিল। বাংলাদেশের ওই ছেলেটাকে কিনে নিয়ে আসার পরে ওই ছেলেটা মালদাহার জমিনে হাজির হয়ে গেল। বাদশা ছেলেটাকে দেখলো, ছেলেটা হাফেজে কোরআন, ঘরের মধ্যে ভরে দেয়া হলো। সন্ধ্যা হয়ে গেল। একজন প্রজা এসে বলল, এ বাবা তুমি জনমের মতো খাবার খেয়ে নাও, শেষ খাবারটা খেয়ে নাও, শেষ আরামটা আরাম করে করে নাও। সেই দিন ছেলেটা জিজ্ঞাসা করেছিল, কারণ কি তুমি জানো না?
তোমার চাচা তোমাকে টাকার বিনিময়ে বিক্রি করে দিয়েছে, কাল সকালে তোমাকে কতল করা হবে, কলিজাটা বার করে সেদ্ধ করে বাদশাকে পানিটা পান করানো হবে, বাদশার পেটের অসুখটা ভালো হবে। হাফেজে কোরআন, যার সিনাই ছিল 30 পারা কোরআন, যেমন এই কথা শুনে গেল, চোখ দিয়ে দরদর করে পানি গড়াতে লাগলো। হায় রে আমার চাচা, তুমি আমাকে অর্থের বিনিময়ে বিক্রি করে দিলে, একবার কোরআনের কথা ভাবলে না। সেই দিন হাফেজে কোরআন ঘরে বসে বসে দরজাখানা বন্ধ করে দিয়ে আর কাকে ডাকবে? বাবা নাই বাবার কাছে যাবে, মা নাই মায়ের কাছে ছুটে যাবে। সেই দিন মহান মালিকের দরবারে কেঁদে কেঁদে বলে, আল্লাহ পাক, 30 পারা কোরআন সিনাতে রেখে দিয়েছি, না জানি কালকের পর থেকে আর তোমার কোরআনটা আর আমি চুমা দিতে পারবো না, আর তোমার কালামটা আমি আর মধুর কণ্ঠে তেলাওয়াত করতে পারবো না, আর তোমার এই মহা কালামটাকে বুকে জড়াতে পারবো না। ছেলেটা সূরা ইয়াসিন পড়ে, কেঁদে কেঁদে সূরা রহমানটা পড়ে, আল্লাহ পাকের দরবারে কেঁদে কেঁদে দোয়া করে। বাদশা শাহ সেকেন্দারের ঘুম ভেঙে গেল, পেটের যন্ত্রণায় ছোটাছুটি করে, বারান্দার দিকে ছোটাছুটি করে, হঠাৎ করে কান্নার আওয়াজ দেখতে পায়, কান্নার আওয়াজ শুনতে পায়। বাদশা শাহ সেকেন্দার দৌড়ে চলে গেল, দরজার কাছে কান লাগায়, দরজার কাছে কান লাগিয়ে শুনতে পায় একটা সন্তান, ওই হাফেজে কোরআন ছেলেটা আল্লাহ পাকের কালামুল্লাহ শরীফ গুলো পড়ে, কোরআনের সূরাগুলো পড়ে, আল্লাহ পাকের দরবারে কেঁদে কেঁদে বলে, ও দয়ার মালিক আল্লাহ, বাদশাকে ভিখারি বানাতে পারো, ভিখারিকে বাদশা বানাতে পারো, গরিবকে ধনী বানাতে পারো, ধনীকে গরিব বানাতে পারো। ও দয়ার মালিক আল্লাহ, তুমি যদি চাও বাদশার পেটের অসুখটা ভালো করে দিতে পারো, আমি তোমার হাফেজে কোরআন 30 পারা কোরআনটা হাফেজে রেখেছি, আমি যদি হায়াতে থাকি প্রতিবার সকাল সন্ধ্যা তোমার কালামে চুমা দেবো, তোমার কালামটাকে জড়িয়ে ধরবো, তোমার কালামকে বারবার তেলাওয়াত করব। আল্লাহ পাকের দয়া হয়ে গেল। হাফেজে কোরআন কেঁদে কেঁদে দোয়া করলো। সকাল হয়ে গেল, প্রজারা হাজির হয়ে গেল। শাহ সেকেন্দার মালদাহার বাদশা প্রজাদেরকে বলল, হায় রে হায়, আজ আল্লাহ পাকের দয়া আর হাফেজে কোরআনের দোয়ার কারণে পেটের অসুখ ভালো হয়ে যায়। প্রজারা আবদার করে বলেছিল, হুজুর এত সুন্দর ফুটফুটে নুরানি নওজোয়ান ছেলেটাকে আপনি কি বাসায় ফিরিয়ে দেব?
না না, ফিরিয়ে দেব না, আমার একটা মাত্র কন্যা, আমার কন্যার সাথে বিবাহ দিয়ে দেব, কন্যার সাথে বিবাহ হবে। সেই দিন বাদশার কন্যা বলেছিল, বাবা এত বড় রোগ ভালো হয়ে গেল, টাকার তো অভাব নাই, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে মদিনার নকল করে নাম দিয়ে তুমি একটা মসজিদ বানিয়ে দাও। সেই দিন মদিনার নকলে তৈরি হয়ে গেল আদিনার মসজিদ। আজ ওই মসজিদে যাবেন, চোখের পানি ধরে রাখতে পারবেন না। হিন্দু যায়, বাগদি যায়, চুয়ার যায়, সাঁওতাল যায়, কুকর্ম করে নেয়, মুসলমানের কলিজায় আঘাত হয় না। কাল যদি আদিনার মসজিদটা ওরা মন্দির বানিয়ে নেয়, কাল যদি বুক চাপড়ায়, আর রাস্তা থাকবে না, আর রাস্তা থাকবে না। আমাদের পশ্চিম বাংলার সরকার দীঘাতে 300 কোটি দিয়ে মন্দির বানিয়ে দেয়, আমাদের বাংলার সরকার কি পারে না ওই আদিনার মসজিদে ছাদ দিয়ে দিতে, আদিনার মসজিদটাকে মসজিদ রূপে বানিয়ে দিতে? আহারে, সরকারও করে না, আদিনার পক্ষে কেউ আন্দোলন করলো না। বাবরি মসজিদটা ভাঙা হয়েছে, সবাই এখন বুক চাপড়াচ্ছে, ভাঙা হয়ে গেলে আর বুক চাপড়ে লাভ হবে না। অস্ত্র ওদের হাতে, প্রশাসন ওদের হাতে, ক্ষমতা ওদের হাতে, রাষ্ট্রপতি ওদের হাতে, ওরা চাইলেই পরে যখন ইচ্ছা বেআইনি কাজ করে মসজিদ ভেঙে মন্দির বানিয়ে দিতে পারে। বাংলার মাটিতে দুইটা মসজিদ আছে, এক হলো মদিনার নকলে আদিনা, আর এক হলো লালবাগ মুর্শিদাবাদে হাজার দুয়ারির ভিতরে একটা মসজিদ আছে, ওই মসজিদের নাম হলো কাটরার মসজিদ। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, এই কোরআনের কারণে বাদশা সেকেন্দারের পেটের অসুখটা ভালো হয়েছিল। এই কোরআন পড়ো, এই কোরআনটা শোনো। কোরআন পড়া জানো না, মসজিদে কোরআন আছে, মাদ্রাসায় কোরআন আছে, কোরআনটাকে হাত বুলাও, আল্লাহ পাকের দরবারে কেঁদে কেঁদে বলো, ও দয়াল মালিক আল্লাহ, জীবনে তোমার কালামটা পড়ে দেখার সুযোগ হলো না, তোমার কালামে কি বলেছো তাই আমার জানার সুযোগ হলো না। বান্দা যখন হাত বোলায়, বান্দা যখন চুমা দেয়, আল্লাহ পাকের দরবারে দয়া হয়। আল্লাহ পাক দয়ালু মেহেরবান, বান্দার ছোট ছোট গুনাহগুলোকে আমার আল্লাহ মাফ করে দেয়। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তাহার কি ঠিকানা। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নাই তাহার কি ঠিকানা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব এগিয়ে চলে সে অগর পানে।
সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। এ তো চির অল্লাহ চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এ তো চির আল্লাহ চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। আল্লাহুম্মা সাল্লি আলা।